আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি 132 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা 133 পৃষ্ঠার এই জোড়াই কাজটি দেখার চেষ্টা করব। নিচে কয়েকটি সমীকরণ দেওয়া হলো, সমীকরণগুলোর মূলের প্রকৃতি নির্ণয় করে নিচের তালিকাটি পূরণ করো। দেখো এক নাম্বারটি করে দেওয়া আছে, এই অনুযায়ী আমরা কিন্তু বাকি ঘরগুলো পূরণ করব। দেখো এক নম্বর এখানে সমীকরণ দেওয়া আছে 2x² - 10x + 9 = 0। এখন এখানে আমাকে নিশ্চয়ক বের করতে হবে b² - 4ac। তাহলে এখানে বি কোনটা এ কোনটা সেটি আমরা এর আগেও দেখে এসেছি, এখন একটু দেখি। এটি হচ্ছে এ এর মান, এটা কি ধরবো আমরা এ ধরবো, আর এ মাইনাস সহকারে এটাকে ধরবো আমরা বি, আর এটাকে ধরবো আমরা সি। ঠিক একইভাবে আমরা প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু ধরে নেব। তাহলে দেখো এখানে বি স্কোয়ার মানে যে -10 এর উপর স্কোয়ার, আর এখানে মাইনাস সূত্রের মাইনাস, এখানে 4 বসানো হয়েছে। এই 2টা হচ্ছে কত, 2 হচ্ছে এই যে এখানকার 2 এ এর মান, আর সি এর মান কত, সি এর মানে যে 9, এখানে আমি বলে দিয়েছি। তাহলে এখানে আমরা লিখেছি 4 2 9 লেখা আছে। এখন 10 এর উপর স্কোয়ার মানে মাইনাসের উপর স্কোয়ার আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর 10 10 গুণ করলে হবে 100, আর এখানে 4 দুগুণ 8, 8 নং 72, 100 থেকে যদি আমরা 72 বাদ দিই থাকে হবে 28। তাহলে এটা কি হলো, এটার মান কি হবে, এটির মান হবে পজিটিভ অবশ্যই। দেখো এখানে বলেছে কি b² - 4ac is greater than 0, মানে 0-র চেয়ে কিন্তু এটি বড়, এখানে is greater than 0 এবং একটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। এটি কি পূর্ণ বর্গ সংখ্যা? পূর্ণ বর্গ সংখ্যা কোনগুলো? 1, 4, 9, 16, 25, 36, এগুলো পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং আমরা মূলের প্রকৃতি কি বাস্তব, অসমান ও অমূলদ। এভাবে আমরা এই বাকি এই 3, 4, 5 এবং 6 নম্বর সমীকরণ নাই, এখানে নিশ্চয়ক দেওয়া আছে, এই নিশ্চয়ক থেকে সমীকরণ গঠন করে ঘরগুলো পূরণ করব। চলো আমরা এটি দেখি। তো দেখো আমরা এক নাম্বারটা কিন্তু করেই দেওয়া ছিল, এটি আমরা দেখেছি। এবার দেখো এখানে আমরা আবারও লিখে নিচ্ছি, এটা হচ্ছে এ, আর এই সংখ্যার সমান যা থাকবে সেটা হবে বি চিহ্ন সহকারে, এটা হবে সি। এক নম্বরটি আমরা সমাধান দেখেছি, এখন আমরা দেখব পরেরটা দুই নম্বরটা। তাহলে এখানে হচ্ছে এ বি স্কোয়ার মানে এখানে -1, যেহেতু এক্স এর আর কিছু নাই 1, তাহলে 1 এর উপর স্কোয়ার, এই যে b² - 4ac লিখতে হবে। এখানে সূত্রের 4, 7 মানে কি এটা 4a, এ মানে 7, এই যে এখানে 7 আর সি হচ্ছে 2। তাহলে এখানে একের উপর স্কোয়ার করা মানে 1 হবে, আর মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস হয়ে যাবে। তাহলে 1 মাইনাস এখানে 4 7 28, 28 দুগুণ 56, তাহলে বিয়োগ করলে কত পাবো এখানে 56 থেকে 1 বাদ দিলে থাকবে 55, এটা অবশ্যই কি ঋণাত্মক। তাহলে এটি কি হবে? এটি হবে লেস দেন 0। তাহলে এখানে দেখো b square minus 4ac is greater than 0 এবং পূর্ণ সংখ্যা লিখেছি, কিন্তু এখানে কি হবে? এটা লেস দেন 0, আবার এটা কিন্তু পূর্ণ সংখ্যাও নয়। সুতরাং আমরা এটি লিখতে পারি কি, এটা একটি জটিল, মূলের প্রকৃতি কি খুব জটিল। এরপরেরটা দেখো, এখানে একটু উল্টাপাল্টা আছে, এই যেটা সহগ থাকবে এটাকে আমরা ধরবো এ, পাওয়ার সহগ যেটা বেশি এটা হচ্ছে এ, আর এখানে বি হচ্ছে কত 7, আর সি হচ্ছে -5। তাহলে আমরা এখন মানটুকু বসায় দিব। 7 এর উপর স্কোয়ার বলা হচ্ছে বি স্কোয়ার মাইনাস 4 সূত্র, তারপর এ, এ মানে 6 আর সি হচ্ছে -5। ক্যালকুলেশন করলে 7 7 49, এখানে মাইনাস আর এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এখানে প্লাস, এখানে 4 5 4 6 24, আর 5-এর সাথে গুণ করলে 5 24-এ 120, তাহলে 120 আর 49 যদি যোগ করি পাবো 169। এটি অবশ্যই কিন্তু 69, 13-র উপর স্কোয়ার করলে পাবো 69, এবং এটি সংখ্যা কিন্তু অবশ্যই গ্রেটার দেন 0। এখানে লেখা আছে b square minus 4ac greater than 0 এবং একটি পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে একটু আগের ভিডিওতে আমরা দেখেছি পূর্ণ বর্গ সংখ্যা হলে কি লিখতে পারবো, এটি বাস্তব, অসমান এবং মূলদ। 4 নম্বরে দেখো, এখানে 4 নম্বরে উল্টাপাল্টা আছে, এখানে হচ্ছে এটার মান হবে এ, এই -2টা হবে বি, আর এটা 5টা হবে কি সি। তাহলে এখন বি স্কোয়ার মানে -2 এর উপর স্কোয়ার মাইনাস সূত্রের 4, এরপর এ, এ মানে -3, আর এখানে দেখো সি এর মান 5। তাহলে এই এখানে মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস হয়ে যাবে, 2 দুগুণ 4, 4 লিখেছি, আর এই মাইনাস আর এই মাইনাস দুটো গুণ করলে হবে প্লাস, 4 আর 3 গুণ করলে 3 4 12 আর 5 12 60, তাহলে এটা হবে 64। 64 এটিও কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা এবং অবশ্যই গ্রেটার দেন 0। সুতরাং তাহলে এটি কি হবে? বাস্তব, অসমান এবং মূলদ। এরপরে দেখো এইটার মান হবে এ এর মান কোনটা, এই এ স্কোয়ারের মানে মাইনাস, শুধু 1টা হবে এ, আর এই -14 হবে বি, আর এখানে আছে কত সি। তাহলে দেখো বি স্কোয়ার মানে 14-এর উপর স্কোয়ার, এরপর 4 এর মান 1 আর সি এর মান 49। তাহলে এখানে মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, আর 4 14-এর উপর স্কোয়ার করলে 196, আর এখানে যদি 4 একে 4 আর 49 গুণ করি তাও পাবে 196। এটি কিন্তু সমান সমান হয়ে গেছে 0, এটি সমান হয়ে গেছে 0। তাহলে কি হবে, b square minus 4ac equal 0 যদি হয় তাহলে সেটির মান হবে বাস্তব ও অসমান। এরপর দেওয়া আছে দেখো আমাদের নিশ্চয়কের মান দেওয়া আছে কিন্তু সমীকরণ দেওয়া নাই, তাহলে সেখান থেকে আমরা সমীকরণ নির্ণয় করব। সমীকরণ কিভাবে নির্ণয় করব, দেখো বি এর মান থাকে প্রথমে, তাহলে বি এর আগে যে সহগ থাকবে -5, তো দেখো এখানে লিখে নিয়েছি বি এর মান -5, তার সাথে একটা এক্স থাকে, আর এখানে এ 4 সূত্রের এ বলতে কি থাকবে 4ac, এ বলতে এখানে 3, তাহলে 3x স্কোয়ারের সাথে যাবে, দেখো 3x square, আর এখানে সি হচ্ছে 4, তাহলে প্লাস 4।
এটি হচ্ছে নির্ণয় করা হলো, আর এটি আমাকে তোমাদের বইয়ে দেওয়া আছে। তাহলে এখানে কি হয়েছে, এর মানটা বের হয়েছে লেস দেন 0। তো লেস দেন 0 কি হবে, বাস্তব কোনো মূল নেই। যদি লেস দেন 0 হয় বাস্তব কোনো মূল থাকবে না। তাহলে এটি লেখা হয়েছে। তাহলে আমরা এই জোড়ায় কাজটি সমাধান করলাম। এখন দেখো, আমরা আগে থেকে উল্লেখ করেছি মধ্যপদ বিস্তৃতির মধ্যে x² - 7x - 10 = 0 সমীকরণটি সমাধান করা সহজ নয়। চলো এখন সাধারণ পদ্ধতি ব্যবহার করে সমীকরণটি সমাধান করি। x² - 7x - 10 = 0 কে আমরা এটি হচ্ছে দ্বিঘাত সমীকরণের সূত্র সমীকরণের সাথে তুলনা করলে এখানে a এর মান পাবো 1, b এর মান পাবো -7 আর c এর মান পাবো -10। তাহলে এই সূত্রটি আমরা আগে দেখেছি। তাহলে সূত্রে সরাসরি আমরা মান বসিয়ে দিলেই কিন্তু এই মানগুলো পাবো। b এর মান কত, -7, এখানেও -7 দেখো বসানো হয়েছে। b এর মান -7 স্কোয়ার 4 গুণন a এর মান 1 আর c এর মান -10। তাহলে এখানে এই মাইনাস আর মাইনাসে হয়ে যাবে প্লাস, এখানে তাহলে +7, প্লাস মাইনাস থাকলো 7 7 49, তার আগে যদি মাইনাস আছে স্কোয়ার তাহলে প্লাস হয়ে যাবে, আর এই মাইনাস আর এই মাইনাসে গুণ করলে হয়ে যাবে প্লাস, 7 7 49 যোগ 4 10 40 ভাগ 2 একে 2। তাহলে এখানে থাকে 7 প্লাস মাইনাস রুট ওভারের ভিতরে কত হবে 40, আর 49 দুটো যদি যোগ করি কত হবে 89। দেখো এখানে লেখা আছে 89। তাহলে এখানে যেহেতু প্লাস এবং মাইনাস আছে তাহলে একবার আমাদের প্লাস ধরতে হবে, একবার মাইনাস ধরতে হবে। তাহলে আমরা সমীকরণের দুটি সংখ্যা পাবো, দুটি মান পাবো। তাহলে সে মান দুটি কি কি হবে, দেখো x1 equal একবার প্লাস ধরলাম প্রথমে 7 প্লাস রুট ওভার 889 বাই 2, আবার x2 equal এখানে শুধু মাইনাস বসবে ওই একই মান। তাহলে এই সমীকরণ কিন্তু আমরা দুটি মান পেলাম। সাধারণ পদ্ধতিতে এটি কিন্তু সমাধান করা সম্ভব ছিল না। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়ালে আমরা এই একক কাজ সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আগের ভিডিওগুলো দেখে আসলে এই অঙ্কগুলো আরো সহজ মনে হবে। ধন্যবাদ।